আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি আজকে সকাল থেকে শুরু করেছি। আজকে সকালের দিকে অনেক সুন্দর রোদ উঠেছে, তাই চলে আসলাম বারান্দায় গাছগুলোতে পানি দেওয়ার জন্য। এমনিতে ওর বাবা দিয়ে যায়। আর এই তো স্কুল শেষ করে বাসায় আসলাম। এটা সুফিয়ানকে স্কুল থেকে গিফট দিয়েছে। ওদের স্কুলের নিয়ম হচ্ছে খেলায় সব বাচ্চারা অংশগ্রহণ করুক আর না করুক সবাইকে গিফট দিবে। যাই হোক, সেই হিসেবে সুফিয়ান একটা গিফট পেয়েছে। আর এই গিফটটা সুফিয়ানের বাবা সুফিয়ানকে করেছে। যেহেতু কিছুদিন আগে আমরা ঘুরতে গিয়েছিলাম উত্তরায়, সেখানে সে গান গেয়েছিল। এটার নাম এই মুহূর্তে আমি মনে করতে পারতেছি না। যাই হোক, এটা পেয়ে তো আমার ছেলে অনেক খুশি। এটা পাওয়ার পর থেকে নিজে নিজে সূরা তেলাওয়াত করে, আবার নিজে নিজে পড়তে বসে। যাই হোক, আমার ছেলের কিছু ভয়েস রেকর্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin. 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 Bismillahirrahmanirrahim.
ও এটা পাওয়ার পর থেকে নিজে নিজে চেষ্টা করতে করে আর এভাবে বলতে থাকে। অনেকবার বলেছে, তো গলা ব্যথা হয়ে এসেছে, তো এরপরে চিল্লাচিল্লি করেছে। আপনারা কি বুঝতে পেরেছেন ও কি বলেছে? যাই হোক, এরপরে চলে আসলাম বিকালের দিকে, দুপুরের পরপরেই ইফতারের আয়োজন করার জন্য। এটা দ্বিতীয় রমজানের ভিডিও। এটা যে কিছুদিন আগে যে সিঙ্গারা বা সমোসা বানিয়েছিলাম সেটাকে আমি এখন ভেজে নিব। বের করে নিয়েছি, এয়ার ফ্রায়ারে করব, সাথে কিছু কাবাবও ভেজে নিব। তো এখানে আমি হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি সমোসাগুলোর উপরে। কাবাবের উপরে কিন্তু তেল ব্রাশ করব না, এটাকে এমনিতেই ভেজে নিব। আর এটা ডুবো তেলে ভাজলে এটা অবশ্যই খুলে যেত, কারণ আমার একটু অবহেলার কারণে আজকে আমার এই খাবারগুলোর বেহাল দশা। যাই হোক, সবগুলোতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর অন্য পাশে আমি এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করতে দিয়েছিলাম, তো সেটা হয়ে আসলে এখন এটার মধ্যে দিয়ে দিব। আর এটা আমি প্রায় পাঁচ বছর যাবৎ ব্যবহার করি। এটা খুবই কাজের একটা জিনিস। যাই হোক, আমি এখানে এই সবগুলো একটা একটা করে সাজিয়ে দিয়ে দিব। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি আস্তে আস্তে বড় হতে পারে। আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনার ভিডিওগুলো দেখতে পারি, এই সুযোগটা করে দিবেন। এইদিকে আমি দশ মিনিট পর এটাকে বের করে নিয়েছি। মাঝখানে আমি একবার বের করে উল্টে দিয়েছিলাম।
এগুলো উঠানো হয়ে আসলে আমি যে কিছুদিন আগে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখানে ফ্রাই করে নেব। এই দেখুন, বোঝাই যাচ্ছে না এগুলো ডুবো তেলে ভাজা হয়েছে কিনা বা এয়ার ফ্রায়ার ভাজা হয়েছে কিনা। এটা খেতে কোনো হেরফের হয় না, স্বাদ তেমনই থাকে। এই তো আমি এখন চিকেনগুলো দিয়ে দিব। আর আমার হাতে একটু গরম লাগার কারণে আমার হাত থেকে ওটা ছুটে পড়ে যায়। যাই হোক, এরপর আবার ঠিক করে দিয়ে দিই। এখানে আমি তিন পিস দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আর আমার ছেলেই খাবো, আমিও খাবো কিনা সেও জানি না। ওর বাবা খায় না, ব্রয়লার মুরগি সে পছন্দ করে না, এটা স্বপ্নে থেকে ওর জন্যই আনে শুধু। যেহেতু ও একটু একটু খেতে পছন্দ করে, ও যে সব সময় খায় তাও কিন্তু না। আমি এটা ভেজে রাখছি, ও খাবে কি খাবে না তাও নিশ্চয়তা নেই। এটাকেও আমি সেমভাবে বের করে নিয়ে উল্টে দিলাম এক পাশ, এরপরে আবার রেখে দেব। এটা একটু বেশি সময় ধরে নিতে হবে, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে। আমি দেড়শো হাই হিটে দিয়ে দিয়েছিলাম, এই তো এটা হয়ে এসেছে। তো আমার শর্টকাটে ইফতার আয়োজনই ছিল। এরপর চলে আসলাম ইফতারির সময়। এই যে আমি আজকে ইফতারি ছিল এই, আমার ছেলে এখানে মুড়ি মাখাচ্ছে। তো বাচ্চাদের নিয়ে আসলে ইফতার করা। ইফতার শেষে আমি আবার রান্না করতে চলে আসলাম। ওর বাবা বলল যে গরুর মাংস রান্না করতে, তো আমি এখানে কষিয়ে নিয়েছি আর এটাকে প্রেশারে দিয়ে দিয়েছিলাম। এই তো আমার রান্না হয়ে এসেছে। সাথে ডাল দিয়ে পালং শাক রান্না করেছি। আর এই ভিডিওটা ছিল তৃতীয় রমজানের দুপুরবেলা। আমি সুফিয়ানের স্কুল থেকে আসার পর ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো এই রক্ত। এটা দেখে আমি মারাত্মকভাবে ভয় পেয়ে গিয়েছিলাম। পরে ভাবলাম আমার ফ্রিজে হয়তো কিছু হয়েছে। পরে ফ্রিজ খুলে দেখলাম যে আমার সমস্ত মাছ মাংসগুলো এরকম গলে গলে গিয়েছে। কখন হয়েছে এটা আমি বুঝতেই পারিনি। রাতে যখন শাক রান্না করার জন্য শাকটা বের করেছিলাম তখন দেখেছিলাম শাকটা একটু নরম হয়ে গিয়েছে। আমার মাথা একদম নষ্ট হয়ে যাচ্ছিল যে আমি এখন কোনটা রেখে কোন কাজটা আগে করব। এখন প্রায় ইফতারির সময় হয়ে আসছে। এগুলো সামলে কোনোভাবে আমি আবার ইফতারির জন্য প্রিপারেশন নেই। ওর বাবাকে ফোন করেছিলাম ভিডিও কলে যে দেখো ফ্রিজটার যেন কী হয়েছে। কত সবজি আমি ফ্রোজেন করেছিলাম, কত খাবার ফ্রোজেন করেছিলাম, সবগুলোর অবস্থা বারোটা বেজে গিয়েছে। এই যে আমার ফ্রোজেন করা কিছু সবজির নমুনা দেখিয়ে দিচ্ছে, এগুলো দেখে আমার খুবই কষ্ট লাগছিল। কিছুই করার নেই, যা হওয়ার তা তো হয়েই গিয়েছে। আমি জানি না এগুলো দেখার কারণে আমার ভিডিওতে কোনো কপিরাইট আসবে কি না, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফ্রিজটা কিন্তু নতুনই নেওয়া হয়েছে, প্রায় দেড় বছরের মতন। ফ্রিজে কোনো সমস্যা হয়নি, হঠাৎ করে হয়তো পাওয়ার কমে গিয়েছিল তাই এরকম হয়েছে।
যাই হোক, এরপর ঝটপট করে সহজ উপায়ে ইফতারিগুলো রেডি করে নিই। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। দোয়া করে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাই।